কি সোনার মানুষ ছিলেন, এই লোকটার প্রতি এই আচরণটা করল। আমরা হতাশ হয়ে যেতাম, আল্লাহ বুঝি মাজলুমের কথা শুনে না, আল্লাহ বুঝি মাজলুমের দোয়া কবুল করে না। আল্লাহ তো হালিম, তিনি চরম ধৈর্যশীল, তিনি মাজলুমদের প্রতি চোখের চোখের পানির প্রতিটি ফোঁটা, মাজলুমদের শেষ রাতের দোয়া, মাজলুমদের হাজারি সব গুনে গুনে জমা করে পাঁচ তারিখ বিস্ফোরণ ঘটাই দিয়েছে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, তিনি জালেমকে কখনো বিজয় দেয় না। যিনি তাফসীর জগতের মুকুটহীন সম্রাট ছিলেন, শুধু মুসলমানদের নয় বিধর্মীদের কাছে যিনি শ্রদ্ধার পাত্র ছিলেন, যিনি শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মুসলমানদের মাথার তাজ ছিলেন, যার হাতে অসংখ্য বিধর্মী কালিমা পড়ে মুসলমান হল, যিনি গোটা বাংলাদেশের সম্পদ ছিলেন, তার বিরুদ্ধে ফাঁসির রায় যখন হলো, যিনি ফাঁসির রায় দিলেন, এক সময় কত দাপুটে বিচারপতি ছিল, সময়ের ব্যবধানে ওই বিচারপতিকেও সত্তর হাজার টাকা ঘুষের বিনিময়ে বর্ডার পার হওয়ার সিদ্ধান্ত নেওয়া লেগেছে। শেষ পর্যন্ত বিছানাও পায় নাই, কলা পাতাতে শোয়া লেগেছে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, তিনি তেমন আল্লাহ, তিনি জালেমকে বিজয় দেয় না। আপাতত কিছুদিন বিজয়ী মনে হলেও এই পনেরো বছর পরে শুধু ওরা পরাজিত নয়, ওদের মতো এমন অধপতন পৃথিবীতে আর তেমন কারো হয় নাই। জোরে বল, ঠিক নয় কি? যে দেশের প্রধানমন্ত্রী পালালে ওই দেশের জাতীয় মসজিদের খতিব পালা, এটা আমার জানা নাই। যে দেশের প্রধানমন্ত্রী পালালে ওই দেশের বড় নেতা, ছোট নেতা, মেজ নেতা, সেজ নেতা, পার্টি নেতা, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মসজিদ কমিটি, বাজার কমিটি, টয়লেট কমিটি সব গর্তে পালা, এটা আমার দ্বিতীয় দেশ জানা নাই। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। কি অহংকারী কথা বলেছিল তারা, কি অহংকার! কাউকে মানুষই মনে করে নাই, কাউকে পাত্তাই দেয় নাই। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, আমরা আপনাদের শত্রু নই, যেভাবেই হোক আপনারা ক্ষমতায় গিয়েছেন, দেশটা চালান, তবে ভালোভাবে চালান। মনে কি আছে আপনাদের?
ভুলে গেছেন এগুলো এখন? তিনি বলেছিলেন, আপনার শত্রু আপনার পাশে। আপনার বাবার আকাশ চুম্বী জনপ্রিয়তাকে যারা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। গোটা দেশে যাদের মেম্বার হওয়ার মতো ভোট নাই, সে হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের মতো নাস্তিকদেরকেও আপনি মন্ত্রী বানিয়েছিলেন। ঠিক নয় কি? যারা রাস্তার মোড়ে মোড়ে নাচ গান করে করে যে সকল নর্তকী জীবিকা নির্বাহ করত, নাচ গানই ছিল তাদের পেশা, ওদেরকে সংসদ সদস্য বানিয়ে সংসদকে অপবিত্র করেছেন। কথাগুলো কি সত্য বললাম? যারা বাংলা দেখে দেখে রিডিং পড়তে পারে না, এও বাংলাদেশে মন্ত্রী হয়েছে। হ্যাঁ, বাংলা রিডিং পড়তে পারে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। ও মিশরের রানী, আপাতত ক্ষমতার দাপটে দরজা বন্ধ করেছো, আমাকে আবদ্ধ করেছো, আমি চরম মাজলুম, আমি একা, কিন্তু তোমার এই জুলুম চিরদিন থাকবে না। আমি মাজলুম, সময়ের ব্যবধানে আল্লাহ আমাকে বিজয়ী করবেন, তোমাকে অপদস্থ করবে। পনেরো বছরের রানী এমন অপদস্থ হবে এটা কেউ কল্পনা করে নাই। সুতরাং সামনে যদি কেউ জুলুমের চিন্তা মাথায় নেয়, এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। ভাইরা, আপনাদেরকে অনুরোধ করে বলি, ইবাদত বন্দেগী সকলে শতভাগ করতে পারবে না, কম বেশ হবে। কেউ ইবাদত একটু বেশি করবে, কেউ কম করবে। ইবাদত বন্দেগী সকলে সমান তালে পারবো না। যারা অসুস্থ, যারা বৃদ্ধ হয়ে গেছেন, ঠিক মতো লম্বা সময় রুকু দিতে পারে না, লম্বা সময় সিজদা দিতে পারে না, দীর্ঘ সময় উজু রাখতে পারে না, কিন্তু অনুরোধ করি কার প্রতি জুলুম করেন না। জুলুমটা খুব খারাপ। এদেশে কত ভাই ভাইয়ের প্রতি জুলুম করে। হায় রে ভাই, ছোটবেলায় একসাথে হাত ধরে ধরে হাঁটাহাঁটি করেছে, কোলে নিয়েছে, আজ ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নেই, ভাইয়ের সাথে ভাই কথা বলে। এমনকি সন্তান পর্যন্ত মা বাবার সাথে জুলুম করে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কত ভাই বোনকে হক দেয় না। এই জন্য বিনয়ের সাথে আরজ করি ভাই, বিনয়ের সাথে অনুরোধ করি, কারোর প্রতি জুলুম করে মাজলুম হন, জালেম হইয়েন না। ঠকে আসেন, কাউকে ঠকাইয়েন না।
ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ জালেমকে কখনো বিজয় দেয় না। এটা সূত্র, এটা কি? এটা পরিবর্তন হবে? এটা মনে রাখেন, মুখস্থ রাখেন। যারাই জালেম আজ হোক কাল হোক তাদের পতন নিশ্চিত। যারা মাজলুম আজ হোক কাল হোক তাদের বিজয় নিশ্চিত। ঠিক আছে কথা? সুতরাং বিজয় যদি হতে হয় জালেম হওয়া যাবে না। এদেশের বড় মাপের শিল্পপতি, কি দুর্ভাগ্যজনক, পালানো লেগেছে লুঙ্গি পরে। কি পরে? তাও দাঁড়ি। আমরা জানতাম যে মানুষ বিপদে পড়লে ভালো হয়, কিন্তু এদেরকে দেখলাম বিপদে পড়লে দাড়ি কামায়। মানুষ তো বিপদে পড়লে দাড়ি রাহে, এরা বিপদে পড়লে। আমার ভাইরা লুঙ্গি পরে নৌকাতে করে পালানো লেগেছে। দুইজন কোস্ট গার্ডের কাছে ধরা পড়েছে, একজন কোস্ট গার্ড একজনে লুয়ে যেতে আছে, উনি কো আরেকজন আছে, উনি কো আমার নেন কই ওই আরেকজন আছে। হায় রে দুনিয়া, হায় রে দুনিয়া, দুনিয়াতে কেউ খারাপ। নিজে চলে গেলেন, নিজের কর্মীদের কাছে কার কাছে রেখে গেলেন? দুনিয়ার সামান্য বিপদে যদি নেতা কর্মীদেরকে ভুলে যায়, দুনিয়ার সামান্য বিপদে যদি নিজে নাফসি নাফসি করে বোনকে নিয়ে পালানো লাগে, হাসরের ময়দানে কেউ কি কারো খবর রাখবে? খবর রাখবে? ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে জালেম রানী চিন্তা করে ফেলেছিল, ওয়া হাম্মা বিহা, ইউসুফ চিন্তা করে ফেলতেন, লাউলা আনরা বুরহান রাব্বিহি, ইউসুফ নবী যদি আল্লাহর একটা জ্বলন্ত বোরহান যদি না দেখতেন, একটা প্রমাণ যদি না দেখতেন, সে প্রমাণটা কি? তাফসিরে মুফাসসিরগণ বলেন, জালেম রানী যখন সব দরজা বন্ধ করে ইউসুফকে ডেকেছিল, কাম here, এদিকে আসো, হঠাৎ ইউসুফ নবীর নজরে পড়ল। কয়েকটা তাফসীর মুফাসসিরগণ বলেছেন, একটা তাফসীর হলো মুফাসসিরগণ বলেছেন ইউসুফ নবীর হঠাৎ রাজপ্রাসাদের ছাদের দিকে নজর গেল, সেখানে তিনি লেখা দেখেন একটি আয়াত, লা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরে থাক, জেনার কাছেও যেও না। আল্লাহু আকবার বলবেন।
দ্বিতীয় তাফসীর মুফাসসিরগণ বলেন, রানী যখন কাছে ডেকেছে, হযরত ইউসুফ নবীর হঠাৎ তার চোখের সামনে তার আব্বা, আল্লাহু আকবার বলবেন, হ্যাঁ, হযরত ইয়াকুব নবী, বাবাও নবী, ছেলেও নবী, কি কিসমত। আর বর্তমান পৃথিবীতে এরকম বহু পরিবার আছে, বাবাও চোর ছেলেও চোর, আসেনি না নাই? হ্যাঁ, হায় হায়। হযরত ইউসুফ নবীর হঠাৎ নজরে পড়লো ছাদের দিকে। ওনার আব্বা ইয়াকুব নবী দাঁত মুখ খিচে বাবাকে সাবধান করছে, বাবা সামনে কদম বাড়িস। আল্লাহু আকবার। তৃতীয় তাফসীর মুফাসসিরগণ বলেন, ওই জালেম রানী সব দরজা বন্ধ করে যখন কাছে ডেকেছে, এমন সময় ইউসুফ নবীর রাজপ্রাসাদের দেয়ালের দিকে নজর পড়েছে। দেয়ালে এতদিন একটা মূর্তি ছিল, ছোট্ট মাটির পুতুল ছিল। আজ হযরত ইউসুফ নবী হঠাৎ দেখেন ওই পুতুলের উপরে পর্দা ঝুলানো। কি ঝুলানো? হযরত ইউসুফ নবী রানীকে প্রশ্ন করলেন, রানী, এই মূর্তির উপরে পর্দা ঝুলালেন কেন? এতদিন তো মূর্তির উপরে পর্দা ছিল না। রানী এবার জবাব দিচ্ছে, এটা আমার খোদা। নাউজুবিল্লাহ বলুন। আমি কি সব কইয়া কই আপনাদের ভয় দিব? এটা আমার খোদা, আমি তোমাকে কাছে ডেকেছি, খোদা যদি দেখে ফেলে কত না লজ্জা লাগবে। চোর হইলেও মানুবালা ইমানদার, ঠিক আছে না কথা? আমি তোমাকে কাছে ডেকেছি, খোদা যদি দেখে ফেলে খোদা দেখবে, এই জন্য পর্দা দিয়েছি। ইউসুফ নবী এবার বললেন, রানী, আপনি যাকে খোদা মানেন, আপনার খোদা হাত পা নড়াচড়া করতে পারে না, চোখ এদিক থেকে সেদিক নিতে পারে না। আপনি আপনার খোদাকে নিজে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে না নিলে খোদা নিজে নিজে এক জায়গা থেকে আরেক জায়গা যেতেও পারে না। এরকম একটা নিষ্ক্রিয় খোদাকে যদি আপনি এত ভয় করেন, আমার আল্লাহ, আমারও তো একজন খোদা আছে, আমার আল্লাহ তো সব দেখে। আপনি যদি এরকম একটা মাটির হাতে বানানো পুতুলকে যদি এত ভয় করেন, আমি আমার আল্লাহকে কি পরিমাণ ভয় করা দরকার। আমার ভাইয়েরা, মানুষ অপরাধ থেকে বাঁচতে পারবে না যতক্ষণ এই জায়গায় আল্লাহর ভয় না ঢুকবে। আল্লাহর ভয় যদি এখানে ঢুকে, সে যদি মন্ত্রী হয় এক টাকার দুর্নীতি করবে না। কথা আর আল্লাহর ভয় যদি এই জায়গায় না ঢুকে, অফিসের পিয়ন হলেও ছয়শো পঁচিশ টাকা কোটি টাকার মালিক হবে। যদিও মুরব্বী বলেছেন চারশো কোটি, পরবর্তীতে অ্যাকাউন্টে পাওয়া গেছে ছয়শো পঁচিশ কোটি। কয় কোটি? ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। হযরত ইউসুফ নবী আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে বদ্ধ দরজার দিকে দৌড় দিলেন। আল্লাহু আকবার বলবেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভরসা কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে সব দরজা খুলে দিলেন। বাংলাদেশের মাজলুমদের জন্য যত বড় দরজা বন্ধ ছিল সব দরজাগুলো আল্লাহ এক এক করে খুলে দিলেন। এই ওয়াজ কি করেন
যাইবে ইনশাআল্লাহ, বেলাউ নাই তো।
ওয়াস্তাবাকাল বাব, আল্লাহ রাব্বুল আলামিন সব দরজাগুলো খুলে দিলেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহকে ভয় করে চলে, যে আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তার জন্য সব দরজাগুলো খুলে দেয়। এই আয়াত আমাকে আপনাকে মাসআলা শিখায়, যে জায়গায় অপরাধ হওয়ার সম্ভাবনা, গুনাহ হওয়ার সম্ভাবনা, ওই জায়গায় ইমানদার সময় দিতে পারবে না, ওই জায়গা থেকে সরে যেতে হবে। যে দোকানে বসলে, যে বৈঠকে বসলে, যে মিছিলে গেলে, যে সমাবেশে গেলে গুনাহ হবে, ইমানদার সে মিছিলে যেতে পারে না, ইমানদার সেই দলের সমাবেশে যেতে পারে না। আওয়াজটা তো ছোট হয়েছে। ও যুবক, ও কলিজার টুকরা যুবক, এমন মিছিলে কেন যাবা যে মিছিলে গেলে মুসলমানদেরকে গালি দেয়, যে মিছিলে গেলে বলে একটা একটা ধর, দইরা দইরা জবা কর। জবাই করা সওয়াবের কাজ না গুনার কাজ? তোমার জবান থেকে এই স্লোগান তুমি বের করো, এমন মিছিলে তুমি সদস্য হতে। যে মিছিলে গেলে আল্লাহু আকবার বলা যায় না, যে দলের প্রোগ্রামে গেলে নবীর আদর্শের কর্মী হতে বলা হয় না, নেতার কর্মী হতে বলে, নেত্রীর আদর্শের কর্মী হতে বলে, এমন দল মুসলমানদের জন্য জায়েজ নাই, এমন মিছিল করা মুসলমানদের জন্য জায়েজ নাই। যে সমাবেশে গেলে, যে বৈঠকে গেলে, যে জায়গায় বসলে গুনাহ হবে, ওই জায়গায় বসতে পারা যাবে না, ওই জায়গা থেকে সরে আসতে হবে।
ওয়াস্তাবাকাল বাব, হযরত ইউসুফ নবী চিন্তা করলেন এই জায়গায় যত থাকবো ততই অপরাধের সম্ভাবনা, এই জন্য দৌড় দিয়েছিলেন। ঠিক আছে কথা? সুতরাং এই আয়াতের শিক্ষণীয় বিষয় আজকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে। কোরআন বিরোধী যত মিছিলে গিয়েছি, যত আন্দোলন করেছি, যত সংগ্রাম করেছি, যত রাজনীতি করেছি, এখনই সেখান থেকে দৌড় দিয়ে সরে আসতে হবে। রাজি? কারা কারা রাজি হাত তুলে দেখান। তাফসীর শুনবেন, তাফসীর শুনবেন। ইউসুফ নবী অপরাধ হওয়ার সম্ভাবনা যে জায়গায় সেখানে সময় দেয় নাই, বরং কি করছে? আর এই তাফসীর শোনার পরেও যে দলে গিয়ে আপনি শুধু গুনার কাজ আর গুনার কাজ করেন, যে মিছিলে গিয়ে আপনি গুনার কাজ করেন, ওই মিছিলের সদস্য থাকবেন, ওই মিছিলের ওই দলের কর্মী থাকবেন, তাফসীর শোনাতে কোনো ফায়দা নেই। আমি বুঝাতে পারলাম? ওয়াস্তাবাকাল বাব, হযরত ইউসুফ নবী দৌড় দিলেন। এবার বলুন তো, রানী জালেম সে কি দাঁড়িয়ে থাকবে না সেও দৌড় দিবে? যদি আক্কল থাকে তাহলে দৌড় দিবে না, বরং কেন সে চিন্তা করবে, বহুদিন এই ছেলেটার পিছনে সময় দিলাম, ওকে অনুসারী বানাতে পারলাম না, দরজা সবগুলো বন্ধ করলাম, তাকে আটকাতে এখন অন্তত থেমে যাওয়া দরকার, ঠিক না? কিন্তু পৃথিবীর সব জালেমেরা বেয়াক্কল হয়। কি হয়? যদি বেয়াক্কল না হইতো তাহলে যাওনের দুই দিন আগে বন্ধ করে নিষেধ করে। এই রানীও কি দিছে পিছনে পিছনে দৌড় দিছে। এবার বলুন তো দৌড় দেয় না কয়জন? দশজন পুরুষ। এতক্ষণ কারে বুঝাইলাম? দনজন পুরুষ, দনজন মহিলা। আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই পুরুষ না মহিলা? আওয়াজে বোঝা যায় না পুরুষ। আপনারা এখানে যারা আছেন আপনারা পুরুষ না মহিলা? এবার দৌড় দিচ্ছেন দুইজন, একজন জালেম একজন মাজলুম। এবার বলুন তো দেখি, জালেম আগে দৌড়ায় না মাজলুম আগে দৌড়ায়? মাজলুম আগে, জালেম। তাহলে বোঝা গেল আয়াত আমাকে আপনাকে শিখায় জালেমেরা সব সময় মাজলুমের পিছনে লেগেই থাকে, পিছনে পিছনে। এই আয়াত আমাকে আপনাকে শিখায় মাজলুমেরা জালেমের জুলুম থেকে বাঁচার জন্য যতই চেষ্টা করে, যতই দৌড় দেয়, মাজলুমদের পিছনে জালেমরা পিছন ছাড়ে না। আপনি যত চেষ্টাই করবেন ভালোই চলতেন, দেখবেন ইয়ার পরে বিপদে হড়িয়ে যাবে। এই আয়াত আমাকে আপনাকে শিখায় জালেমেরা যত চেষ্টাই করুক মাজলুমদেরকে দৌড়ে ধরতে পারে না। এই আয়াত আমাকে আপনাকে শিখায় মাজলুমরা যত দুর্বলই হোক, জালেমরা যত শক্তিশালী হোক, জালেমরা সবসময় মাজলুমদের পিছনে পিছনে থাকে, সামনে যেতে পারে না।